রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন। ওরে দুনিয়ার সন্তানরা, মা বাবাকে সন্তুষ্ট করো, জান্নাত পায়া যাইবা। মা বাবা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ। মা বাবার কথা শুনে নাই সন্তান, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে লালন পালন করেছে, মা বাবার খেদমত না কইরা সন্তান এবার পুত্রবধূর কথা শুই না মা বাবার বাড়ি ঘর ত্যাগ কইরা এই পুত্রবধূর সঙ্গে শ্বশুরালয়ে পাড়ি জমাইছি। কিছুদিন হয়ে গেল, বছর হয়ে গেল, মা বাবার সন্তান আর খবর নেয় না, খোঁজ খবর নেয় না, মা কেমন আছে জিজ্ঞেস করে না, বাবা কোথায় আছে জিজ্ঞেস করে না। হঠাৎ করে আল্লাহ পাকের পরীক্ষা, এই নওজোয়ান যুবক সন্তানটাকে আল্লাহ পাক এমন একটা রোগ দান করেছেন, এমন একটা রোগ আল্লাহ তাআলা তাকে দান করেছেন। ডাক্তাররা বলে দিয়েছে যে রোগের কারণে এই যুবকের পুরুষাঙ্গ কেটে ফেলতে হবে। কয়েকদিন পর এই যুবকের রোগের কারণে ওই পুরুষাঙ্গটাকে কেটে ফেলা হয়েছে। কয়েকদিন পর দেখা গেল এই নওজোয়ান যুবকের ওই বাড়িতে কোনো স্থান নাই, শ্বশুরালয় কোনো জায়গা নাই। বিবি আর শ্বশুর শাশুড়ি মিলে, ওই পরিবারের লোকজন মিলে এই নওজোয়ান যুবকটাকে ঘাড় ধাক্কা দিয়ে শ্বশুরালয় থেকে বের করে দিয়েছে। এই নওজোয়ান যুবক চিন্তা করল, হায় রে হায়, মা বাবাকে হারাইছি, মা বাবার কথা শুনি নাই, বিবাহ কইরা বহুর সঙ্গে চলে গেছি শ্বশুরালয়, বিবির কথা মানছি, শ্বশুরের কথা মানছি, শাশুড়ির কথা মানছি, আমার জন্মদাতা মা বাবার কথা মানি নাই, মা বাবার কথা শুনি নাই, মা বাবার অন্তরে কষ্ট দিয়া আমরা আমি তাদেরকে ফালাইয়া আজকে চলে আসছি। আজকে আমার এই অবস্থা, আমার দুরবস্থা, আজকে আমার যে অসুখ, এটা শুধুমাত্র আমার না, আমার মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা বুঝি আমাকে পরীক্ষায় ফেলছে।
সন্তান এবার মায়ের কথা চিন্তা করে এই নওজোয়ান যুবক সন্তান এবার মনে মনে বলল, মা বাবার প্রতি আল্লাহ তাআলা অন্তরে অনেক দয়া দান করছে, মার দিলেও আল্লাহ অনেক মায়া দান করছে, বাবার দিলেও আল্লাহ অনেক মায়া দান করছে। আমাকে আমার শ্বশুরালয় থেকে বের করে দেওয়া হয়েছে, আমি মন বয় আমার মন কয় আমি যদি আমার সেই মা বাবার কাছে আবার চলে যাই, আমার ওই মা বাপ আমাকে ফালাইয়া দিবে না। ওই নওজোয়ান যুবক এবার ধীরে ধীরে দুর্বল অসুস্থ দেহ নিয়ে হাঁটতে হাঁটতে তার এলাকায় চলে আসছে। যেই জায়গায় তার বসত ভিটা ছিল সেই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া খুঁজতেছে। সেখানে একটা অন্য লোক অন্য লোক কাজ করতেছে, বলতেছে, ভাই বলো না, এই জায়গায় যারা বসবাস করতো তারা কোথায়, কোথায় তারা থাকে? ওই নওজোয়ান যুবক যখন জিজ্ঞেস করলো, তারা বলল, ভাই তুমি যুবক অসুস্থ মানুষ, কাকে খুঁজবার লাগছো? বলে, এই জায়গায় কারা বসবাস করতো তাদের ঠিকানাটা বলেন। ওই কৃষি কাজ করনেওয়ালা ব্যক্তি বলে, শোনো, এখানে একজন বুড়ি থাকতো, সে এখন আর থাকতে পারে না। তার স্বামীটা অনেক বড় বিমারিতে ব্যাধিতে আক্রান্ত হয়েছে, যার বদৌলতে এই ভিটা বাড়ি বসত বাড়ি বিক্রি করে বুড়ি ওই স্বামীর চিকিৎসা করাইছে, সর্বশান্ত হয়ে গেছে, সকল সম্পত্তি স্বামীর পিছনে ব্যয় করেছে, খরচ করেছে। তারপরেও আল্লাহ তাআলা হায়াত দান করে নাই। আল্লাহ তাআলা ওই মুরব্বী বাবাকে আল্লাহ দুনিয়া থেকে উঠাইয়া নিছেন। সব কিছু হারাইয়া বুড়িমা আজকে সর্বশান্ত নিঃস্ব হইয়া আজকে এই ভিটা বাড়ি বিক্রি করে ওই যে এলাকার মধ্যে একটা জংলার মধ্যে চুপড়ি ঘরের মধ্যে সেই বুড়ির বসবাস করে। শুনেছিলাম তার নাকি একটা সন্তান ছিল, কুলাঙ্গার সন্তান। এত সুন্দর মা বাবাকে ফালাইয়া বিবির হাত ধইরা শ্বশুরের হাত ধইরা শ্বশুরালয় চলে যায়। ওই কৃষক রাগ হইয়া বলেন, যদি আজকে ওই যুবকটাকে পাইতাম তাহলে মনের সাদরা মিঠাইতাম, হাতের অস্ত্র দিয়া আমি তাকে কোবায়া কোবায়া শেষ করতাম। মায়ের দিলে কষ্ট দান কেন দিলি?
যুবক মনে মনে ক্রন্দন করতেছে, বলতে পারতেছি না, আমি তো সেই কুলাঙ্গার মা বাবাকে ফালাইয়া শ্বশুরালয়ে চলে গিয়েছিলাম, আজকে আল্লাহ তাআলা আমাকে শাস্তি প্রদান করেছেন। আমি বুঝতেছি আমি কোন মুখ নিয়ে আমার মার কাছে যাইব, কিন্তু হাঁটি হাঁটি পা পা করে খুঁজতে খুঁজতে সেই জংলার পাশে চলে গেছে, যেখানে তার চুপড়ি ঘরের মধ্যে, ছোট্ট ঘরে, কুড়ি ঘরের মধ্যে তার মায়ের বসবাস। ঘরের পাশে গিয়া দাঁড়াইছে, গিয়া আওয়াজ পাইতেছে ওই বুড়ি মা জনম দুঃখিনী মাছকে অন্ধ, মা চোখে দেখে না, দিনের বেলা বাড়ি বাড়ি গিয়া ভিক্ষা করে, আর দিন থাকতেই কিছু খাবার পাইলে চুপড়ি ঘরের মধ্যে এসেই খায়। বৃদ্ধ মা ক্রন্দন করতেছে আর বলবার লাগছে, ও মা, শুনতেছে মায়ের কথোপকথন, কান লাগায়া শুনবার লাগছে মা কি করে, মা কি কথা কয়। তখন চুপড়ি ঘরে কান লাগায়া যুবক দেখে মা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগছে, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ মাওলা গো, ওগো আল্লাহ, স্বামী দিছিলাম, সন্তান দিছিলা, সয় সম্পদ দিছিলা গো মাওলা। ওগো আল্লাহ, স্বামীও নিয়ে গেছো, সন্তানও নিয়ে গেছো, সম্পদও নিয়ে গেছো, আজকে আমি নিঃস্ব হইয়া গেলাম, সন্তানটাকেও হারাইলাম। ওগো আল্লাহ, তুমি আমার মতো বৃদ্ধা একটা মানুষকে তুমি কি পরীক্ষায় ফেলাইলা। ওগো আল্লাহ, আমার এখন হায়াত শেষ হয়ে গেছে, বার্ধক্যর মধ্যে পড়ে গেছি, আমার শরীরে কোনো শক্তি নাই, আগামীকাল কেমনে মানুষের বাড়িতে খাবার আনতে যাব। ওগো মাওলা, আজকে রাতে তোমার কাছে মা হিসাবে একটা দরখাস্ত পেশ করলাম। ওগো আল্লাহ, আল্লাহ গো, ওগো আল্লাহ, সব কিছু কেড়ে নিছো, কোনো আফসোস নাই, সব কিছু নিয়ে নিছো, কোনো দুঃখ নাই, তুমি আমার মাওলা আছো, এটাই আমার বড় শান্তি। ওগো আল্লাহ, আমি একজন অসুস্থ মা, অসুস্থ বৃদ্ধা মা, তোমার কাছে দরখাস্ত করবার লাগছি। ওগো আল্লাহ, আল্লাহ গো, আমি যদি এখন মারা যাই, আমাকে দাফন করার মতো কোনো মানুষ নাই। ওগো আল্লাহ, কোন পয় পুরুষ আইসা, বেগানা পুরুষ আইসা আমাকে দেখবে, আমাকে গোসল করাইবে, জানাজা করাইবে, দাফন পরাইবে, আমাকে কবরস্থানে রাখবে। ওগো মাওলা, তুমি কি পারো না আমার জীবনের শেষ দরখাস্তটা কবুল করার জন্য?
ওগো আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো, তুমি আমার হারানো সন্তানটাকে আমার কাছে ফিরাইয়া দাও, যেন যেন আমি আমার সন্তানের হাতে মাটি লইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সন্তানটা কান লাগাইয়া শুনছি, সইনা কয় আর দেরি করা সম্ভব না। এবার কুকরি ঘরে ঢুকে গেছে, সালাম দিয়া বলতেছে, ও মা, ও মা, দেখো দেখো, আমি তোমার সেই হতভাগ্যা কপাল পুরা কুলাঙ্গার সন্তান। মাগো, ও মা, দেখো না আমার কি অবস্থা, তোমাদেরকে কষ্ট দিয়া, ও মা বাবাকে কষ্ট দিয়া, তোমাকে কষ্ট দিয়া শ্বশুরালয়ে চলে গেছি। আজকে আল্লাহ তাআলা আমাকে সব কিছু আল্লাহ আমার থেকেও নিয়ে গেছেন। ও মা, শ্বশুরালয় ধাক্কা দিয়া বের করে দিছে। মা, জানতাম তুই মা আমার সন্তানকে তোর জায়গা থেকে ধাক্কা দিয়া বের করতে পারবি না। ও মা, আল্লাহ তোর দোয়া কবুল করছে মা, দেখ না, তাকাইয়া দেখ, আল্লাহ তোর কাছে তোর সন্তান রে ফিরাইয়া দিছে। ও মা, তুই আমাকে ধর। মা সন্তানকে জড়ায়া ধরছে, মা ক্রন্দন করবার লাগছে, মা চোখে দেখে না, মার শরীরে কোনো শক্তি নাই। মাও কান্দে, সন্তানও কান্দে। মা বলে, সন্তান তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই। সন্তান রে, আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আল্লাহ বুঝি তোর হাতে মাটি দেওয়ার জন্য ওরে সন্তান তোকে আমার বুকে ফিরাইয়া দিয়েছে। রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন। ওরে দুনিয়ার সন্তানরা, মা বাবাকে সন্তুষ্ট করো, জান্নাত পায়া যাইবা। মা বাবা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ।